বাইরা বান্দির পুত, বাইরা।
দেখো তুমি
তুইও যা, তুইও বাইরা বান্দির পুত। ওই যে টয়লেট তো গু আইন না, গু ভরে আমার দুই গালে দুইটা বাড়ি দাও।
তা তো শরম হইব না, তা তো এর পিছনে।
ও স্যার,
এই কি বলবি? থোথ না সেলাই করে দিব। বেয়াদব।
এটা আমার সাথে কেমনে করলি?
আর একটা কথা বলবি না, বেরো। যদি কেউ জানতে পারে।
তুই করে কথা কস কে? তোর মা বাবা ভাই বোন চোদ্দ গোষ্ঠী সব আছে, সমস্যা আছে? এত কিছু জানার দরকার আছে?
ব্যাঙের মতন ভালো পালতেছিস।
তো পাল পাল।
হ্যাঁ স্যার বলুন, কি কি লাগবে আপনাদের বাজার?
শোনো, ওই যে বাজারের লিস্ট লেখা দিতেছে, ঠিক আছে? দেখে দেখে টাটকা জিনিস আনবা, আবার পচা বাসি এগুলি নিয়ে এসো না। গতকালকে যে মাছটা আনছিল না, মাছটা কিন্তু নরম হয়েছে একদম। মাছটা এক মানে খাইতে পারিনি, পরে ফেলাই দিছি। আর ইয়াই না, ওই যে তোমার বেগম সাহেবের জন্য দেখো তোকে,
আবার কে
আসো। বুঝলাম না, গেটে দাঁড়ান নাই কা? ভিতরে আসো। তুমি এই জায়গায় কেন?
স্যারে বিয়া করে নিস।
তুমি এখানে কেন?
ওরা বাজারে পাঠানো, এই কারণে এখানে আসছে।
বুঝলাম না কিছু।
সালাম করো। ওইটা আমার আব্বা, এটা আমার আম্মা।
ঠিক আছে ঠিক আছে।
সালাম করো।
চিনি না জানি না কি সালাম নমু।
কি রে,
বুঝলাম না, পাটা উঠাই নিলে কেন তুমি?
উঠাম না, চিনি না জানি না বউ করতে ধরে লইছস।
তুমি চেনো না, আমি তো চিনি।
বোর বংশ পরিচয় কি?
আর বংশমর্যাদা ভালো, পরিচয় ভালো, ঠিক আছে? যাও সালাম করো।
না না সালাম করলাম না, আমি আগে জিজ্ঞাসা
আরে এরকম করো কেন?
করবো না তো কি করবো? জিজ্ঞাসা না ওনার তাড়াতাড়ি বিয়ে করে লিয়া পড়ছে।
বিয়া যখন কইরে ফেলছে, কিভাবে করছে, কেন করলো, এগুলি জানো, জিজ্ঞেস করো। তুমি বউয়ের সামনে এখানে এরকম আচরণ করতেছো কেন?
দেখো তো দাড়ি কতগুলা পাকছে, দেখছো?
তো পাকসিতে কি হইছে?
ছেলে বয়স হইতেছে না, বিয়ে করাইবা না?
বিয়ে করানো না, আমরা দেখে শুনে বিয়ে করানো না।
দেখে শুনে কবে করাইবা? বুড়ো হয়ে গেলে করাইবা? আচ্ছা 5 বছর যাবত আমি বলতেছি তোমারে, তোমার কান দিয়ে ঢুকে না। ও নিজে লাস্টে মুখে পড়ে আমাকে বলছে, বাবা আমার তো বিয়ের বয়স পার হয়ে যেতেছে। তোর মা তো কিছু কয় না, তুই যেখান থেকে পারছ একটা বিয়ে শাদী করে নে।
মাই তো কিছু কয় না, তো তুমি দেখে শুনে করাইবা। মাই কি যায় যায় ঘুরবো বাড়ি বাড়ি?
শোনো, ওই বাড়ি বাড়ি ঘোরার দরকার নাই, যাতে না ঘুরতে হয়।
আচ্ছা স্যার আমি তো গেটে গেলাম, বাজার নিয়ে আসি নাকি? আর বিয়া স্যার যেহেতু বিয়া করছে, অন্য কোনো বাজার টাজার লাগবে নাকি?
এই তোরা তো কথা বলতে বলছে, যা
বাজার কো বর্তাস খালি টাকা মারার দান্দা।
ফকির নির্বোধ, বাইরা।
কালকা বাজার যত পচা আবর্জনা সব লয়ে এসে ঘর।
এই বেটা ঘুরতে পারিস তোকে।
যেহেতু বাড়িতে বিয়ার আয়োজন করবেন না?
এই বেটা
কি লাগবে না লাগবে তোমার জিজ্ঞেস করতে হইব? এত এত পাকনামি করো কেন?
বেশি বাল পাক না, বাইরা।
যাও।
স্যার আপনার বউটা অনেক সুন্দর। কি রে তুই এই জায়গায়?
তুই করে কথা কস কে? তোর ম্যাডাম সালাম দে।
সালাম তো তুই মারস কি লিগা?
তুই করে কথা কয়,
আই তুই আর চিনস?
ম্যাডাম
কি ম্যাডাম, কি তুই চিনিস?
তুই করে চিনোস? চিনোস? তাই ফকির নির্বোধ, তুই আর চিনোস?
আবারও মারতাছে।
তুই জানোস ওকে?
পরে জিজ্ঞাসা করেন না।
পরে কি জিগাইব ফকির নির্বোধ?
এই থাক, মারিস না।
যা গেড়ে যা ফকির নির্বোধ।
আমার বউরে তুই তুকারি করা শুরু করছে।
মানুষ কেন?
ওরা মারবো না, ওকে চুমা দিব।
এই তুমি কি চিনো?
অমনা কিছু কইতে চাইতাছে।
আরে না, আমি ওনারা চিনব কোথা থেকে?
হ্যাঁ তুই চিনিস?
তুমি কি চিনো ওরে?
না না না।
হ্যাঁ, আমাদের বাড়ির দারোয়ান কিন্তু।
এই শকত তুই কিছু কবি?
ম্যাডাম আমি কইম কিছু আপনারে পরে কইম।
এনে কয়া যা।
আবার টাকা বান্দের পুত।
চানের ভঙ্গি দেখছো?
ঢোক, কেমন যেন একটা রহস্য রহস্য লাগতেছে আমার কাছে।
এনে কোনো একটা প্যাচ আছে।
বৌমা তুমি কি ওরে চিনো?
না বাবা,
তাহলে হঠাৎ করে তোমাকে প্রথম দেখাই মানে তুই করে মানে ই করলো,
ওই যে মানুষের মতো তো মানুষ থাকতেই পারে, হয়তো বা কোনো চেহারা মিল দেখছে আর পরিচিত, এই কারণে বলি।
তাই না?
জি।
তোমার দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। পরিবারে কে কে আছে?
আমরা দুই বোন। আর
আর ওর মা বাবা ভাই বোন চোদ্দ গোষ্ঠী সব আছে, সমস্যা আছে? এত কিছু জানার দরকার আছে?
ব্যাঙের মতন ভাল পাল্টাছিস কে?
তো পারবো না, তুমি বারবার একটা কথা জিজ্ঞাসা।
তোরা জিজ্ঞাসি। চুপ! জিজ্ঞেস করার দরকার আছে না?
তুমি বউ দরকার, বউ নিয়ে এসেছি শেষ।
বউ দরকার, বউ নিয়ে আইছি। বউ একটা দেখা গেল বাজারের থেকে ধরে নিয়ে এসো, বউ একটা খারাপ নিয়ে এসো, বউ কারোর লোকের সম্পর্ক আছে, বাঘে একটা বিয়ে হয়েছিল, এরকম হইতে পারে না।
হইলে হোক, বিয়ে হলে 10টা হয়েছে, সম্পর্ক আছে 100 বেড়া লোক আছে, আমার সমস্যা আছে? আমি বিয়ে করে নিছি, এখন তো কারোর লোকের সম্পর্ক না করলে হয়, ঠিক না?
ওই বৌদি কেমন ঘামতাছে চেহারা তোরা দেখছো?
বুঝলাম না আম্মা, ও গামবো না, কত দূর থেকে আইছে।
কত দূর থেকে শকতের দেহার পর থেকে চেহারা কেমন হচ্ছে দেখছিস তুই?
আল্লাহ আল্লাহ, তুমি মাইটা ফাঁক করো, আমি ভিতরে ঢুকি, কি চিন্তা ভাবনা
তোর লগে কতদিনের পরিচয়?
ওর লগে আমার এই সপ্তাহখানিক।
এক সপ্তাহ দেখে বিয়া করে লিয়া পড়ছ, ডাক্তার পরীক্ষা করাইছস?
হ্যাঁ, কেলা পরীক্ষা করামু, কি লেখা পরীক্ষা করামু?
এখন তো বিয়া করে নিয়ে আইলে 3 দিন পরে শোনা যায় গর্ভবতী।
লোক আমার কষ্ট কম হইব, বেশি কথা কও।
আর এটা কি ঘরে জায়গা দিমু?
হিটার কি ঘরে জায়গা দেবো, দিবা না কি লেগা?
তোরা তার আঙ্গ বংশ নজরের পরিচয় দিব না।
লাত্তি দিয়ে বেড়া বাড়িতে বাইর করে দেবো, ফাজিল বেয়াদব।
আব্বা এত কথা কয় না তো, চলো ঘরে চলো, ঠিক আছে? আসো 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 আসো।
চেহারার মধ্যে কেমন একটা ভাব দেখছো?
আমার কেমন যেন একটু সন্দেহ সন্দেহ লাগে। দাঁড়াও, শকত এটাইকে জিজ্ঞেস করতে হবো।
শকত তো বাইরে আছি, তুমি যাও ঘরে ডাকন লাগবো না। শকতরে ঘরে ডাকলে তোমার পোলা একটা ই শুরু করবো, আর ডাকন দরকার নেই, তুমি বাইরে যাও শকতরে জিগাও।
না ওরে তো ব্যাপারটা জিজ্ঞেস করতে হবো, মান সম্মানের ব্যাপার।
আগে যাও জিগাও যাও।
সবার সামনে আমার বলে তুই এইখানে, যদি কেউ কিছু বইলা দেয় তাহলে তো সব শেষ। কি করি, কিছু তো একটা করতেই হইবো, বা যে কেউ কিছু না কয়। কারে ফোন দিমু? ফোনটাও কই?
কিরে
তুই এখানে কেন?
আমি এখানে কেন? তুই জানোস না আমি এখানে দারোয়ানের চাকরি করি?
তো কি হয়েছে এখন?
তুই স্যারের সাথে বিয়ে করছিস কেমনে? কেমনে কি?
কেমনে বিয়ে করছিস মানে?
তোর সাথে তো আমার বিয়ে হওয়ার কথা ছিল।
তুই একটা দারোয়ান, তোর সাথে আমার সাথে যায় না। হ্যাঁ, তোর সাথে শুধু টাইম পাস করছি আর অন্য কিছু না। এছাড়া তুই অন্য কিছু ভাবিস না। তুই বেরো, কেউ দেখতে পারলে সর্বনাশ হয়ে যাবে, যা। আর তোর সাথে যে আমার সম্পর্ক ছিল এটা যে কেউ না জানে।
আমি এখন সবাইরে বলবো, স্যারেরে বলবো, ম্যাডামরে বলবো, সবাইকে বলবো তুই আমার সাথে সম্পর্ক, তোর সাথে আমার বেডে, তুই আমার সাথে বেডেও গেছিস, এটাও বলবো আমি।
তুই কিন্তু আমার ক্ষমতা জানোস, আমি কি করতে পারি। ডাইরেক্ট না মাটি ফাঁক করে নিচে ঢুকাই দিব, মনে থাকে যে। আর যদি এর চেয়ে বেশি কিছু করস না, ডাইরেক্ট নারী নির্যাতন মামলা দিব, বুঝোস তো? একটাও বেরোতে পারবি না, ফকির নির্যাত।
তুই এই বেইমানিটা আমার সাথে কেমনে করলি?
চুপ, আর একটা কথা বলবি না, বেরো। যদি কেউ জানতে পারে না বুঝছোস তো তোর কি করবো, তোর ফ্যামিলি শুদ্ধ করে দিবো। যা বেরো আমার রুম থেকে।
আমি স্যারেরে বলবো, স্যার
এই কি বলবি? ঠোঁট না সেলাই করে দিব, বেয়াদব। আর এখন কিন্তু
আমি স্যারেরে বলবো, সবাইকে চিল্লায় বলবো যে
কিরে তুই আমার বেডরুমে কে?
ও আবার আইসে ওই নাটক শুরু করছে। ও আমার চিনি, আমি ওরে চিনবো কোথা থেকে?
দারোয়ান রেলে, দারোয়ান আমার বিছনার উপরে, তুই এনে দাঁড়াইছিস। আমি তো দেখলাম দারোয়ান রে নিয়ে তুই ঝাঁপাই পড়তেছিস বিছনায়।
আরে না, তুমি ভুল বুঝতেছো জায়গায়। আমি এই জায়গায় দাঁড়িয়েছি, ও গেট খুলে ঢুকে গেছে, ঢুকে এই জায়গায় বসে পড়ছে। ও এসে বলতেছে কি বলবো না বলবো কে জানে, আমি করে চিনি নাকি?
আমার মনে হয় তুই আরে চিনোস, নাহলে আমি কথার আওয়াজ পাইছি।
আরে না, ও এসে আমার জিজ্ঞেস করতেছে আমার বাড়ি কি, আমার নাম কই, এইসব জিজ্ঞেস করার। এই তুই এগুলো বলছিস তোমার, বেরো।
স্যার ওর সাথে আমার সম্পর্ক আছে।
আবার আবার মিথ্যা কথা বলস কেন? হ্যাঁ, মিথ্যা কথা কেন বলস?
ও মিথ্যা কথা বলে না রে, ও মিথ্যা কথা বলে না।
ও সব মিথ্যা কথা বলতেছে,
আমাদের বাড়িতে অনেক দিন যাবত ও দারোয়ানির কাজ করতেছে। ও এমনি আমার বাসায় হুটহাট করে ঢুকে যায়, কিন্তু ও কোনো মিথ্যা কথা বলে না। আমি কোনো দিই না ওরা মিথ্যা কথা কইতে।
তুমি বিশ্বাস করো আমি চিনি না।
হারামজাদির বাচ্চা, তোর আমি ভালো মনে করে তোর আমি বিয়ে করে আনছি, এখন তোর আমি বাসরও করতে পারি না, আর তুই এর ভিতরে দাঁড়ান রেলে বাসর করতেছিস। আগের সম্পর্ক হ্যাঁ উতলায় উঠছে।
ওরকম
এই এদিকে আয়, এদিকে আয় বান্দির পুত, এদিকে আয়, এদিকে আয়, নাম নিচে নাম, নাম নিচে নাম। আর তুই ভাই চল চল, তোর ভুল, তোর ভুলের মায়ের বাইরা বান্দির পুত, বাইরা।
তুমি কিন্তু ভুল বুঝতেছো। দেখো তুমি কিন্তু,
তুইও যা, তুইও বাইরা বান্দির পুত, হারামি রাড্ডি। হ্যাঁ
তুমি সামান্য একটা দারোয়ানের কথা আমার সাথে এরকম করতেছো।
সামান্য দাঁড়ানোর কথা আমার ইচ্ছা করতেছে কি জানো, তার গলা টিপা মাইরা ফেলাই।
বস মাইরেন না।
আবার কথা কস, বছরে মাইরেন না।
কি হইছে?
কত মায়া একজন একজনের জন্য। ওর সাথে ওর সম্পর্ক ছিল আব্বা, আমি তো জানতাম না।
হ্যাঁ।
ওই যে একটু আগে নিয়ে আসলাম না, হ্যাঁ ওরা জিজ্ঞেস না কিরে, আমি তো বুঝতে পারি নাই। এখন আমার বেডরুমের ভিতরে যায় দেখি দারোয়ানে আর ও সুন্দর মিষ্টি মিষ্টি কথা কইতেছে, ও বিছনার উপরে শুয়ে রয়েছে আর ওর সামনে দাঁড়ায় রয়েছে। তুমি চিন্তা করে দেখো আব্বা। হ্যাঁ
এই এই মাইর তো তোরে দেওয়া উচিত।
আমি ওর সাথে কোনো মিষ্টি কথা বলি নাই।
তুই যে তখন তর্ক করলি আমগুলোকে, হ্যাঁ?
আমি তো জানতাম না আব্বা, মিষ্টি মিষ্টি কথা কইছে আমার আব্বা।
তাইলে তুই বললি কেন যে 10টা পুরুষের সাথে সম্পর্ক থাক, হাজার বিয়া শাদী হোক, এখন কি করে সেটা দেখতে হইব, কেন বলছিলি?
আব্বা আমি তো ওর প্রতি কনফিডেন্স নিয়ে বলছিলাম, এখন এমনই কনফিডেন্স আমার কনফিডেন্স একবারে বাথরুমের ভিতরে ঢুকে গেছে আব্বা।
আর তুই কখন ঢুকছস? হ্যাঁ, কেন ঢুকছস?
আমি একটু আগে ঢুকছি রুমে,
এই বেটা কেন ঢুকছস?
দাও না আর একটা দাও।
কেন ঢুকছস কেন? তোরে এত বড় সাহস কে দিছে? এই অধিকার তুই কোথায় পাইলি যে তুই যে বাড়িতে কাজ করস ওই বাড়ির সাহেবের ছেলের রুমে, তাও বেডরুমে ঢুকে গেছস, নতুন বউয়ের রুমে? কোন সাহসে ঢুকলি? তোর সাথে আর কতদিনের সম্পর্ক?
সে আমার সাথে রুমেও গেছে অনেকবার।
তাই?
আবার আবার মিথ্যা কথা কেন বলছ?
এই
হ্যাঁ, তোর সাথে গিয়ে রুমে গেছে, তোর সাথে মানুষ টাইম পাস করবে, এর বেশি কিছু না। হ্যাঁ,
ও তাহলে তো ঠিকই আছে।
তাহলে তোমার পোলা লাগো টাইম পাস করছে।
না না তাহলে ঠিকই আছে। তাহলে এবার যায় না, তা গেছিলা কেন?
ওর সাথে আমার সাথে যায় না, বুঝতে পারছেন? কে গেছে ওর সাথে বেডে?
হ্যাঁ
কোনো প্রমাণ আছে? ও প্রমাণ দিতে পারবে এরকম কোনো?
তুমি তো এখন বললা যে টাইম পাস করছো।
ও আব্বা এই দারোয়ান না শুধু, আমার মনে হয় বহুত ছেলেদের সাথে ফুল সজ্জা করে লেছে আব্বা। ও তো একটা বাসি ফুল আব্বা।
ওই যে কইছিলাম আমার কি কইছে, কারণ তোর মা এই কি লাগবে না, বংশ পয়সা দরকার নেই, আমি পছন্দ করে লিয়েছি। আমার দশ যদি পাক্কা করছো গো দেখছো, ওই সময় গায়ে লাগে না, আমার ভেঙে ভেঙে কথা কইছো, আমার কেমন লাগে?
আমার তো গ্যারাইটটা গেছিল বিয়া করণের, গ্যারাইট টান গ্যারা মধ্যে গেছে গা আমার। এই বাইরা, এই এই মাল লয় বাইরে আমার বাড়িতে, বাইরে
হইতে বেরোবো,
তুইও বেরাবি
বাইরে বাইরে মাল লয়।
তুইও বেড়ে যা।
আমি আর বিয়ে করতাম না, ওরা আমি শুধু জিগাইতে গেছিলাম রুমের মধ্যে, আমি ওর বিয়ে
এই বেটা খারাপ মানুষ কে, তুইও বেড়ে যা।
আর তুই ঘরে ঢুকছিস কি লিগা?
করতাম ঢুকছিলাম, ওরে দেয়াল।
দেই ছাড়। এই বেটা এটা ছাড়, ধরো এটা।
ওরা দেখলো সাহস, ওরা বলো দেখলো, ওরা দুটা দিয়া লাগে কাটটা পাশে।
স্যার আমার চাকরিটা নিয়েন না,
যাওয়ার সময় ইউনিফর্ম খুলে তুইও জমা দিয়ে যাবি, কিচ্ছু করার নাই।
আমার এই চাকরিটা আমার ফ্যামিলি চলে।
আমার ছেলেরে 2 দিন পর আবার আরেকটা বিয়ে করে আনামু, ওই বউয়ের বেডরুমে তুই ঢুকে যাবি, তোর কোনো বিশ্বাস নাই। আর এই মেয়ে শোনো, তুমি যাই না শুই না, এই যে এই ছেলের জীবনটা নষ্ট করলাম, আমার ছেলের জীবনটা নষ্ট করলাম, এরকম কত ছেলের জীবন নষ্ট করছো।
আপনি আমার ভুল বুঝেন না।
আমি কারোর জীবন নষ্ট করিনি।
তোমরা তো আসলে বহুরূপী, সকালে একরকম, দুপুরে একরকম, বিকালে একরকম, সন্ধ্যা একরকম, রাত্রে একরকম। তোমরা কি জানো ফেরিওয়ালা, ফেরিওয়ালাদের মতো ঘুরা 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 মানুষের জীবন নষ্ট করো।
আব্বা ও আমার মনটা নরম করছে কিভাবে জানো? কইছে আমার মা নাই বাপ নাই, এই দুনিয়াতে কেউ নাই, আমি এই জন্য আব্বা বিশ্বাস করো মায়া পড়ে আর আমি বিয়ে করছি আব্বা, যে যার কেউ নাই তার আল্লাহ আছে, আর আমার ফ্যামিলিতে নিয়ে গেলে সবার সাথে মিশলে ওর ভাল লাগবে আব্বা, বিশ্বাস করো আমি এই জন্য ওরে বিয়ে করছিলাম আব্বা।
তুমি তো বিশ্বাস করছো, ভালোবাসছো, আর ও কি করছে? ও কি করছে? তোমার ইউজ করছে, তোমার দুর্বলতার সুযোগটারও কাজে লাগাইছে। এদের মনটা কি জানো গিরগিটের মতো, সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়।
একলা ওর দোষ আছে, ওর দোষ নাই, ওই কাছে গেলে ঘর কথা মিলে।
কত টাকা কাবিন করছস?
10 লাখ, 10 লাখ।
হ্যাঁ, কাবিন করছস কত?
ও মানুষের লেখা।
ও কইছিল 10 লাখ, আমি 10 লাখ করি নাই আব্বা, মাত্র কুকিলে কইছি 500 টাকা দিছি, 10,000 টাকা কইরা দিছে।
হ্যাঁ পরে
হ 10,000 টাকা।
ওই বাদ বাকি স্বর্ণ যেটি এটি কাটটা দিছে।
উকিল তো তোর বাপ লাগে।
যাইস উকিলের কাছে যাইস, যা কইস খাতা কলমে যেটা আছে না
এই এই যে
আমি তোকে সবটির নামে নারী নির্যাতন মামলা দিব,
ওইটাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আজিজ তুই নারী নির্যাতন মামলা, ঠিক আছে?
সবটির 14 শিখের ভাত খাওয়াই ছাড়বো।
আচ্ছা ঠিক আছে।
তোর তো মনে করো যে ডিএনএ টেস্ট করামু, কয় পুরুষের কাছে গেছস, ঠিক আছে, কয় পুরুষের কাছে গেছস এটা বাবা রে বাবা, মুখ
তোর মাকে নিয়ে করা বেয়াদব কোন।
কত বড় অসভ্য।
কি বাবা, বেয়াদব কত। এই যা এক্ষণ বাইর হবি তুই,
আগে আমার কাবিনের টাকা।
বাইর কর, বাইর কর, বাইর কর, বাইরা বাইরা, তুইও বাইরা যা যা
তোর কাবিনের টাকা দিব না, যা বাইর, তুইও বাইর, বাইর বাইর আমার বাড়িতে, বাইর বান্দির পুত,
আমার বেতন দেন।
যা।
তোর বেতনের মায়ের বাপ, যা বেতন ফুটাইতে আইছে, কত বড় সাহস, বান্দির বাচ্চা বান্দির পুত।
মাইক্রোফোন আছে লগে। আমার মনটা কি চেতেছে জানোস?
আমারে দুইটা জুতাটা বাড়ি দাও,
দুইটা জুতা দিলে হইব না তো, জুতার লগে মোজাও থাকতে হইব।
আরও যদি মুজা নাই না এক কাজ করো, জুতার মধ্যে ওই যে টয়লেট তো গু আইন না, গু ভরে আমার দুই গালে দুইটা বাড়ি দাও।
হ্যাঁ করতে মায়া মানুষ দেখলেই মানে জিবলার মধ্যে লোল বায়া বায়া পড়ে।
তা তো শরম হইব না, তা তো এর পিছনে যাবি।
হ্যাঁ হ্যাঁ যেমন না আবারই তো তোর দিবি।
আর যাবো না, যাবো না আর।
আব্বা কথা বুঝতে গেছি আব্বা, আব্বা মায়া লাগছে, আব্বা সুন্দর হতে এতিমার কেউ নাই দুনিয়াতে, একটা মজ্জা গেছে গা।
হুম
শয়তান একটা শয়তান পেটে লইছিলাম, এমন শয়তান পেটে একটা কলা গাছ পয়দা করার দরকার ছিল, কলা খাইতাম আর
তোমার বলা রাস্তায় বেরিয়ে এলো, আমি যখন দূরের থেকে দেই তো মায়া মানুষের দিকটা যায় না, এমনি এমনি তাকায় এমনি
বয়স হয়েছে বুঝতেই তো, বিয়াটা করলাম সংসার তো করতাম না,
এলে তো জুটো একটা ধরে লই আইসস,
জুড়েও তো কপালে জুটলো না, বুঝো না কে?
করতে জুটবো তোরা তো আরাম শান্তি দিয়ে দিত, তুই বাইরে থাকতি আর দাঁড়াও না তোর বউর লগে সময় কাটাইতো।
এখন এত কথা বাদ আব্বা, আমি সত্যি একটা ডিসিশন নিছি, ঠিক আছে? আমাকে বিয়া করাইবা কবে?
হ্যাঁ এক সপ্তাহের মধ্যে করা মজা।
এক সপ্তাহ না, আজকের মধ্যে করাও।
চিন্তা করছো?
আমার তখন বিয়ার একটা মনে করে
ওই দুটো থাপ্পড় দন, দুটো থাপ্পড় দন দরকার আরো।
বুঝলাম না।
বউ কি অনলাইনে পাওয়া যায়?
আচ্ছা আব্বা, তুমি বিয়া করছো কত বছর বয়স তুমি কো, আর আমার বয়সটা কত তুমি কো।
হ্যাঁ
আমি যদি এখন বিয়া করতাম এতদিনে, যদি মনে করো 10 বছর আগে আমার বিয়া করাইতা, মিনিমাম নাতি তোমার নাতি তোমার সমান সমান হয়ে যেত গা।
হ্যাঁ আমার চেয়ে বড় হয়ে যেতে পারে,
হ আব্বা,
হেসম তো কইছো যে আমার টাকা পয়সা নাই।
ঠিক না?
আব্বা
হ্যাঁ যা ঘরে যা, দেখতাছি যা।
আজকের মধ্যে মা, ওই যে তোমার একটা খালতো বোন আছে না, হ্যাঁ একটা মাইয়া আছে, কালো হইলেও কিন্তু আবার একটু সুন্দর আছে,
হ্যাঁ
ওইদিকে দেখ খেলাইছে।
ঠিক আছে?
চোখ কয় দিকে গেছে?
আচ্ছা ওই কালা মেয়ের আমি বিয়া করবো, এখন তো বিয়া আমার লাগবেই।
তোমার তো জোয়ান কালে চোখ এত দিকে জানো তো, তোমার কলার চোখ এত দিকে গেছে কে?
আব্বা তোমার একটা স্বাস্থ্য বোন আছে না, স্বাস্থ্য বোন, স্বাস্থ্য বোনের, তোমার স্বাস্থ্য বোনের ওই যে কি জানি নন্দের মাইয়াটা আছে না, এটাও কিন্তু সুন্দরী আব্বা।
ওই দেখো ওরে আল্লাহ,
কতটি করবি?
না আমি দেখাই দিই, তোমরা পাত্রী খুঁজে পাও না, আমি দেখাই দিতেছি আব্বা। আব্বা এই দোতলায় ওই যে,
যা ঘরে যা,
চুল দাঁড়িতে পাইকা গেছে গা,
দোতলায় ওই যে ক্লাস 8-এ পরে একটা মাইয়া না, মেয়েটা কিন্তু সুন্দর।
যা ঘরে যা। ক্লাস 8-এ পড়ে মাইয়া বিয়া করে, তারপর আমি জেল কাটি।
কে
দৌড়ানি দিবে সে।
হ্যাঁ যা যা রুমে যা।
কে না মাইয়ারা একটু
একটা দুনিয়াই সারা ফাজুল হয়ে গেছে।
আব্বা, ওই যে বুয়ার একটা মাইয়া আছে না?
ওই যা যা করে যা যা, পুরো পাগল হয়ে গেছে গা পোলায়।
শোনো, ওই জন রুমের তে বেরিয়েবো, ওর ঘরে যায়, ওর ডয়ের ডুয়ের আছে না, এগুলি চেক করবা। তোমার পোলায় মনে হয় হারবাল খায়, মাথা 24 ঘন্টা গরম থাকে, মাথা 24 ঘন্টা গরম থাকে, তোমার পোলায় মনে হয় হারবাল খায়। ডয়ের ডিউটি চেক করে দেখো একটু।
তুমি যাই চেক করো তোমার পোলার ডয়ার। শয়তান একটা।